শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের নিউ জলপাইগুড়ি থানা এলাকার রাজাহুলিতে নভেম্বর মাসের এক তারিখে একটি খুনের ঘটনা ঘটে। অভিযোগ ওঠে, স্থানীয় দুষ্কৃতীদের চাহিদা মতো অর্থ দিতে না পারায় ওই ব্যক্তিকে পিটিয়ে খুন করে দুষ্কৃতীরা। তবে পুলিশের তদন্তে উঠে আসে অন্য বিষয়ে। জানা যায়, জুয়া খেলা নিয়ে বিবাদ আর তার জেরে খুন হয় মোহাম্মদ জহুরি। এই ঘটনায় দশ জনের নামে নিউ জলপাইগুড়ি থানায় অভিযোগ দায়ের করে মোহাম্মদ জহুরির পরিবার। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ পরপর চারজনকে গ্রেপ্তার করে। স্থানীয়দের অভিযোগ, এই ঘটনায় যুক্ত মূল অভিযুক্তদের মধ্যে আরও অনেকেই গা ঢাকা দিয়ে রয়েছে। তাদের গ্রেপ্তার নিয়ে তেমন কোনো আগ্রহ দেখাচ্ছে না নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। আর সেই কারণে অভিযুক্তদের দ্রুত শাস্তির দাবি জানিয়ে নিউ জলপাইগুড়ি থানায় বেশ কয়েকবার বিক্ষোভ প্রদর্শন করতে দেখা যায় রাজাহুলির স্থানীয় বাসিন্দাদের। শুধু তাই নয়, পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন তারা। তারপরেই নড়ে চড়ে বসে পুলিশের প্রশাসন। শনিবার তদন্তে নেমে এনজেপি থানার সাদা পোশাকের পুলিশ মালদার কালিয়াচক থেকে গ্রেপ্তার করে খুনের দুই মূল অভিযুক্ত এমডি আলাউদ্দিন ও এমডি সালাউদ্দিনকে। রবিবার ধৃতদের জলপাইগুড়ি আদালতে পাঠিয়ে তদন্তের স্বার্থে পুলিশের সাত দিনের রিমান্ডের আবেদন জানাবে আদালতের কাছে।
কিন্তু এনজেপি থানার পুলিশ গিয়ে তাদেরকে গ্রেপ্তার করে এবং তাদের কিন্তু গ্রেপ্তারের দাবিতে আজ কিন্তু সরব হচ্ছে স্থানীয় বাসিন্দারা, যে কিন্তু দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে বাকিরা কিন্তু এখনও গ্রেপ্তারের দাবিতে আজ কিন্তু সরব হচ্ছে স্থানীয় বাসিন্দারা, যে রাজাহলি যারা বাসিন্দা তারা কিন্তু রয়েছে একই নভেম্বর রাজা রাজাহলি যে রয়েছে সেখানে কিন্তু।